একদম সুন্দরভাবে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিলাম গুঁড়া আর এভাবে বেসনে বেসনে এভাবে ভেজিয়ে কিন্তু এভাবে তেলে ছেড়ে দিলাম সবগুলো বেগুনি কিন্তু এভাবে ভেজে নেব খুবই সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে অনেক সুন্দর ফুলে গেছে এটা আমি এখন উজিয়ে দিব আর ইত্যাদিগুলো খেতেও কিন্তু অনেক মজা হয় নিজের হাতে বানানো আর বেসনটাও কিন্তু খুব সুন্দরভাবে মেখে জেখে বানিয়ে বানাতে হয় বেসনটা যত সুন্দর করে বানাতে পারবেন আপনার বেগুনগুলো কিন্তু এত সুন্দরভাবে ফুলে যাবে বেগুনগুলো হয়ে গেছে এখন আমি বেগুনগুলো উঠে নিব এভাবে ভিজে কিন্তু আবারও দিয়ে দিলাম সবগুলোই কিন্তু এভাবে নিয়ে নিয়ে দিয়ে দিব একইভাবে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে যায় বেগুনিগুলো কিন্তু হয়ে গেছে উঠিয়ে সবগুলো বানিয়ে নিব কিভাবে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর বেগুনিগুলো কিন্তু এখন আমি উঠিয়ে নিব আলুর চপগুলো নিয়ে নিলাম আর এখানে এইভাবে বেসনে ডুবিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একইভাবে দিয়ে দিব আলু চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে ভুলে গেছে অনেক সুন্দর হয়ে হয়ে গেছে সবগুলো আলু বানিয়ে নিব আর বেগুনিগুলো কিন্তু হয়ে গেছে সবগুলো বেগুনি কিন্তু বানিয়ে নিলাম বানিয়ে উঠিয়ে নিলাম বলের মধ্যে আলু চপগুলো হয়ে গেলে এখন আলু চপগুলো উঠিয়ে নিব সবগুলো বেগুনি আলুর চোপ বানানো হয়ে গেছে খুব সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে আর এদিকে কিন্তু পেঁয়াজের জন্য ডালটা আমি মেখে নিলাম লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে আর রসুন দিসি আর কিছু দিই নাই মরিচ হলুদ দিবো না কারণ রোজার সময় মরিচ হলুদটা কিন্তু খালি একটা সমস্যা করে আর এভাবে কিন্তু এটা আমাদের বেটে কিন্তু পেঁয়াজু রান্না করলে অনেক মজা হয় পেঁয়াজিগুলো কিন্তু আমি এখন উঠিয়ে দিব লাল লাল হয়ে গেছে পেঁয়াজিগুলো এখন উঠিয়ে দিব অপরপৃষ্ট সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব আর দেখতে পাচ্ছেন পেজগুলো যে কত সুন্দর হয়েছে আর অনেক সুন্দর কিন্তু গ্রানও চলে আসে আর ফ্রিজে প্রসেস করে বেলেন্ডার করে রাখলে কিন্তু এত সুন্দর গ্রান পাবেন না আর এত মজাও লাগে না এভাবে যেই মজা লাগে পেঁয়াজুটা খেতে পেঁয়াজুটা খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে আর পেঁয়াজুগুলো কিন্তু উঠে নিব সবগুলো পেঁজু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতেই পাতাছেন পেঁজুগুলো যে কত সুন্দর হয়েছে কত মূড়মুড়ো হয়েছে আর খাইতেও কিন্তু অনেক মজা অনেক সুস্বাদু আর অনেক ভালো লাগে এই আমি যেই পাশে পেঁজুটা রান্না করি বা বানাই খুবই মজাদার একটি পেঁজু রান্না করে ফেললাম দেখতে পাতা কত মজা আর দেখতে দেখা যাচ্ছে বাকি পেঁজুগুলো কিন্তু আমি একইভাবে বানিয়ে নিব। সবগুলো পেঁজুই কিন্তু বানিয়ে নিলাম আর প্রতিদিনের পেঁয়াজও কিন্তু আমি প্রতিদিনই অল্প অল্প করে বানিয়ে নেই পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে এখন আমি উঠিয়ে নিব উঠে কিন্তু বোট ভেজে নিব এখন এই যে কী সুন্দরভাবে সবগুলো পেঁজু আলু চোপ বেগুনি হয়ে গেছে আর এই গরম তেলেই কিন্তু আমি ভেজিয়ে দিলাম তেল দিয়ে এখন বুটগুলো ভেজে নিব আর অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিনের তেলটা প্রতিদিন ব্যবহার করার জন্য তাহলে গেষ্টিকের কোনো সমস্যা হবে না বাজারটি খুলেও কোনো সমস্যা হবে না আর যদি অনেকগুলো তেল দিয়ে তেলগুলো আবার প্রসেস করে রেখে দেন পরের দিন বানানোর জন্য তাহলে কিন্তু গেষ্টিকের সমস্যা অবশ্যই দেখা দিবে আর আমি কিন্তু প্রতিদিনের তেলটা প্রতিদিনই ব্যবহার করে ফেলি প্রসেস করে কখনও রাখি না খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম আর মঞ্চ দিয়ে দিলাম আলু আর বুক দিয়ে ভালো করে লালা চালা দিয়ে দিতে খুব সুন্দরভাবে ভুগে নেব আর এখানে কিন্তু সাদা গুন্নি সিদ্ধ করছি সাদা গুন্নিটা কিন্তু অনেক মজা হয় মুড়ি মাখলে তার জন্য সাদা বুন্দি সিদ্ধ করে এখানে রেখে দিচ্ছি আর চোখকা চায়না ভাতাও কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব আর এগুলো দিয়ে কিন্তু মুড়িটা মাখলে অনেক মজা হয় অনেক কষ্ট হয় শীতে খুবই মজাদার ভোট ভাজা খুবই সুন্দরভাবে কিন্তু ভোটটা বেজে ফেললাম আর এরকম সুন্দরভাবে অবশ্যই বাসায় করে খাবেন অবশ্যই বাজার থেকে নিয়ে আসা খাবেন না কারণ বাজারের জিনিসটা কিন্তু সুস্বাস্থ্যকর না পোড়া তেল দিয়ে কিন্তু বানিয়ে দেয় আর বাসায় যদি এভাবে বানাতে পারেন তাহলে কিন্তু আপনার দেশটির থেকে অনেকটাই উপকার পাবেন আর অনেকটাই দেখতে যাবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সবসময় হাসি খুশি থাকেন আল্লাহ হাফেজ